1 বাই এ সমান 3 প্লাস 2 রুট 2 হলে এ মাইনাস 1 বাই এ এর মান কত? এখানে প্রশ্ন দেওয়া আছে 1 বাই এ এর মান 3 প্লাস 2 রুট 2, তাহলে আমরা এ এর মান লিখতে পারবো কি 3 মাইনাস 2 রুট 2। একটু বুঝাই দেই, যদি প্রশ্ন থাকে এ এর মান 3 মাইনাস 2 রুট 2, তাহলে আমরা দিতাম 3 প্লাস 2 রুট 2, তার মানে এর বিপরীত হবে। 1 বাই এ এর মান সবসময় এ এর বিপরীত হবে। খুব সহজে আমরা এ এর মান 1 বাই এ এর মান বের করতে পারলে ক্যালকুলেশন করতে পারবো। এ এর পরিবর্তে আমরা কত পেয়েছি লিখি, এর পরিবর্তে পেয়েছি 3 মাইনাস 2 রুট 2, ব্র্যাকেট দাও, এই মাইনাস থাকলে ব্র্যাকেট দিতে হয়। 1 বাই এ এর পরিবর্তে আমরা পেয়েছি 3 প্লাস 2 রুট 2। ক্যালকুলেশন করা যাক, 3 মাইনাস 2 রুট 2 প্লাসে মাইনাসে মাইনাস 3 প্লাসে মাইনাসে মাইনাস 2 রুট 2, 2 রুট 2, কাটাকাটি করি, 3 3 কাটা, 2 2। এখানে কি হবে, যদি দুইটা এক মাইনাস থাকে দুইটার আগে তাহলে প্লাস করতে হয়, মানে যোগ করতে হয়। দুইটা 2 রুট 2 আর দুইটা 2 রুট 2, মোট কয়টা হয় চারটা, 4 2 রুট 2, আর দুইটার আগে মাইনাস থাকলে মাইনাস চিহ্ন বসাতে হয়, কিন্তু যোগ করতে হয়। আশা করছি বুঝতে পেরেছো।